দিনে দিনে বাড়িল বয়সে গাবুর হনু মুই। দুষ্কের কথা কন তো বনু কোনটে এলা থই। স্কুলের মায়া ছাড়িয়ে বনু কলেজত দিলুং ঠ্যাং। ওই নাটা ঠাঙা চেংড়াগুলিয়ে পাছ ছাড়ে না ট্যাং। সেদিন হঠাৎ দুপুরে বেলা কলেজ জেলা যাং। এখনা চেংড়ার কাণ্ড দেখি মাথা হইছি হ্যাং। বনু, চুল ছাটিছে মুরগি কাটিং, মুখের কিত্তের মশান, পিন্দনের প্যান্ট হুকসি পড়ে, ওটে উইয়ের ফ্যাশন। নউয়ে ঠেঙা ভাবে আসি, বগল আসি কয়, তুমি কি আমার দিকে লাইক করতে হয়? এল্লে কথা শুনি রে বনু মনটা কি কয় মোর? মনের আগে কয়া ফেলাইছুং, বাড়ির মা বাবার নাই তোর? আর একনা ফাঁকসে সেদিন বাইক ধরিয়ে পাছত মোক ফলো করতে করতে উষ্টে খাইছে গছত। উষ্টে খাওয়ার আগত শালা মোক দেখিয়ে কয়, তুমি তোক ছাড়া মোর এ লাইফে কিছুই রবার নেই। করতে করতে আরো কয়, तुम्हारे लिए दिल तो पागल है। সঙ্গে সঙ্গে মুইও কইছং, लेकिन तुम तो ছাগল है। এং করিয়ে এক এক দিনে এক এক জনের জ্বালা। ভাত দেখলে মনে হয় উমরে মোর বাসি ভাজা খানা। বনু, আমরা নারী, আমরা কিন্তু নুমাই তোমার ভাণ্ড। এং করিয়ে ঘটি চলছে খালি মারি ফেলা কাণ্ড। নমস্কার।